মেলার মধ্যে প্রচুর ভিড়।
হ্যাঁ বলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকের আমরা যাব হচ্ছে মেলা। মেলাতে গিয়ে ভীষণ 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 মজা করবো, এটা তো একদম ডেফিনেটলি। বাট ওখানে এত জিনিস, এত দোকান আসে যে কি বলবো। এটা ঝাড়গ্রামে হয়, ঝাড়গ্রামের শ্রাবণী মেলা, ঠিক আছে? তো আমরা যাব ওই 7টা সাড়ে 7টার দিকে, আর কখন ফিরবো জানি না। তো অনেক কিছু কেনাকাটা করার আছে, ভেবে যাচ্ছি, এবার জানি না কি হবে না হবে, আর কতদূর কি কেনাকাটি করতে পারবো। আর এই দেখো ছেলে খেলনা নিয়ে চলে এসেছে। তো চলো, মেলাতে যখন যাব তখন কতটুকু পারবো শেয়ার করতে জানি না, তবে যতটুকুনি পারবো করবো। আর সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা ঝাড়গ্রাম চলে এসেছি। ঝাড়গ্রামের মধ্যে ঢুকে তারপরে ক্যামেরাটা অন করলাম। অ্যাকচুয়ালি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু রাস্তার মধ্যে তো লাইট সেরকমভাবে ছিল না, বাকি যে মানে পেরিয়ে এলাম ঝাড়গ্রামটা, তো সেজন্য অন্ধকারের মধ্যে আর সেটা শেয়ার করলাম না। তো এখানে ঢুকে শেয়ার করলাম। এখানে কথাবার্তা আমাদের অনেক কিছুই বলা বলি হচ্ছিলো গাড়ির মধ্যে, কিন্তু তার মধ্যে হচ্ছে এই গাড়ির যে ড্রাইভার সে হচ্ছে গান চালাচ্ছিলো, তো সেই কারণে আর হলো না। আর আমারও খেয়াল ছিল না যে গানটা অফ করতে বলবো, তো সেই জন্য ভয়েসটা অফ করে পরেই ভয়েসটা দিলাম। এবার রাস্তার মধ্যে তো যেহেতু মেলা, তো সেহেতু রাস্তার মধ্যে একটু ভিড়ভাট্টাও থেকে যায়, অনেকক্ষণ দাঁড়াতেও হয়েছিল। তো সেটা কি আর করা যাবে, গাড়ির মধ্যে না বসে থাকলে পরে একদম মানে ভেতরে বসে থাকতে একদম ভালো লাগে না। তো যাই হোক, এরা আবার গাড়ি থেকে নেমে সবাই আইসক্রিম খেতে মানে পছন্দ করে, এরা তাই খাচ্ছে, আমার অতটা ভালো লাগে না, তো আইসক্রিম খেতে লেগে পড়েছে। আমাকেও বললো, আমি এটা স্কিপ করে গেলাম কারণ আমার অতটা ভালো লাগে না। তো এরা খেতে খেতে বললাম যে চলো এবারে মেলার সামনের দিকে যাওয়া যাক। তো গেটে ঢুকতেই দেখো এখানে ব্রেক ড্যান্স, তারপর নাগরদোল্লা, এদিকে হচ্ছে টয় ট্রেনগুলো, আর ওখানে আছে মিকি মাউস, মানে সব কিছুই এখানে আসে। আর অনেক অনেক দোকান বসে, ঠিক আছে। তবে রাত্রেবেলাতে এসেছি তো প্রচুর পরিমাণে ভিড় ছিল। মানে রাত্রেটাতে মেলা দেখার জন্য মানে ভালো লাগে, রাত্রেবেলায় যে কোনো অনুষ্ঠানে যেতে, মেলা দেখতে, এগুলো রাত্রেবেলায় ভালো লাগে। কিন্তু কী বলতো, প্রচুর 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 ভিড়, আর মানে কী বলবো, পা রাখার জায়গা নেই, এরকম একটা ঠেলা ঠাসাঠাসি। তো যাই হোক, তাও বেশ ভালোই লাগলো। আমরা প্রায় 7:30 8টার মধ্যে চলে এসেছি। তো এবারে এখানে নেমেছি, তারপরে আমার আবার নেমে এরা সবাই জিনিস কেনাকাটি করবো ভাবলাম, তো তারপরে কিছু জিনিস কেনাকাটি করে তারপর খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাবে। তো এই যে দেখো আমরা এবারে আবার মেলার মানে এই গেটটার থেকে বেরিয়ে এলাম। তো মেলা ঢোকার জন্য অনেকগুলো গেট আছে, তো আমরা ওটা থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে যে বাইপাসের ধারে যে দোকানগুলো বসেছিল সেখান থেকে কিছু জিনিস কেনাকাটি করব। মেনলি ব্যাপার যেটা হচ্ছে যে আমি এখান থেকে দুটো নাইটি নিয়েছি, আর হচ্ছে যে ছেলেরটা অবশ্য শপিং মলে নিয়েছি। তো শপিং মলে গিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি, কারণ ওরা বললো যে ভিডিও করা চলবে না, তো জানি না কী ব্যাপার। তো রাস্তার মধ্যে হাঁটছি হাঁটছি হাঁটছি, দেখো দোকানগুলো শুধু দেখছি এই পাশ ওপাশ করে। আর বর ছেলেকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে, আমি আর মেয়েতে করে হাঁটছি। তো এখানে গিয়ে এই দোকানটা, হ্যাঁ যাওয়ার সময় এই দোকানটাই দেখেছিলাম, এখানে নাইটিগুলো আছে। তো বেশ সেখানেই ভাবলাম যে ঢুকবো চলো। আর মানে নানান রকমের কুর্তি সব কিছুই ছিল এখানে। তো কুর্তি আর নিলাম না, নাইটি নিয়েই বাড়ি গেলাম। আর বরকে বললাম যে অনেক কিছু আছে, জুতো, ও বলেছিল যে যা যা কিনবে কেন, কিন্তু ও আমাদের বেজে গেছে 8টা থেকে 11:30 বেজে গেছে ও মেলাতেই। তো সেজন্য তাড়াহুড়া আর কিছুই না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। দিয়ে ব্লাউজগুলো দেখো, ব্লাউজে অনেক রকম ভ্যারাইটি আছে, তো এগুলো দেখলাম বাট নিইনি কিছুই। তবে সত্যি খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো ছিল। আর দামটাও একটা করেছিলাম, কিন্তু আমি চাইছিলাম ব্ল্যাকের মধ্যে স্টোন দেওয়া, সেটা পেলাম না। আর যাই হোক, ডিজাইনগুলো ভালোই ছিল। তো চলো এগুলো তো দেখলাম। আর তারপর এইরকম স্টোন অবশ্য নয়, এই যে আমি হাত দিয়ে দেখছিলাম, বাট এই স্টোনটা নয়, আমি অন্য স্টোনটা চাইছিলাম। তারপর চলে এলাম এখানে ইয়াররিংয়ের কাছে। দেখো এখানে ইয়াররিংগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা 150 করে বলছে পার ইয়েতে, মানে এর কাছে সব 150, 120 এরকম রেটের মধ্যে। তো আমি এখান থেকে কিছু নেইনি, রিয়া নিয়েছে। আর এখানে দেখো ফুলের এটাতে এসেছি, এখান থেকেও কিছু নিইনি, এগুলো শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি শ্যুট করেছি, একটুখানি ভিডিও করেছি। তখন ওই দোকানের দাদাটা বলছে যে ভিডিও করছো টাকা লাগবে, মানে ইয়ার্কি করেই বলছিল আর কি। যাই হোক, তারপর দেখো পুরো সাইটের এই একটু একটু করে তুলেছি, কারণ এত ভিড় না হচ্ছে না, কখন কে এসে দাঁড়িয়েছে সামনের দিকে, এরকম ব্যাপার। আর এদিকে দেখো রিয়া ভিডিও করতে ব্যস্ত, আর ও রিয়ার বর ধরে আছে ওর ছেলেকে, আর আমার ছেলেকে ধরে আছে আমার বর, মানে বরদেরকে ধরিয়ে দিয়েছি। তারপরে এখানে কুকুরগুলো দেখছিলাম, তো এগুলো বেশ দাম দর করলাম, ভালোই ছিল, বাট মানে একদমই মানে আমার ছেলে ধরে পটকে দেবে একদম, তো সেজন্য আর নিলাম না। আর ছেলেকে এবারে বললাম যে টয় কারে চাপাবে, তো ওখানে দেখো এখানে এসে ছেলেকে চাপানো হবে। আর ও এটাতে চাপতে খুব ভালোই বাসে, পছন্দ করে। তো সেখানে ও আবার একটা মেয়ের সাথে, মানে একটা পুচকু মেয়ে, তার সাথে বসেছে, মানে শেয়ার করেছে এটা। আর এখানে সবাই সিঙ্গেল সিঙ্গেল করেও বসেছে। তো যাই হোক, আর ওকে শুধু দেখো, ওর এক্সপ্রেশন ওকে দেখো শুধু, মানে এত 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 পরিমাণে এক্সপ্রেশন দিচ্ছে যেন কত বড় একটা ছেলে, মানে এরকম একটা ব্যাপার।
ওইটাই তো সমস্যার শেষ নাই।
তো এখানে এসে যে যার মতো খাবার অর্ডার দিলাম। আর এখানে দেখো এখানে বাচ্চাদের খেলনাগুলো রাখা আছে, আর আমাদের কসমেটিক্সগুলো আমাদের ব্যাগের কাছে। তো এখানে দেখো আমি আর রিয়া খাচ্ছি মোগলাই, আর পুচকু দুটো ওরা খাচ্ছে চাউমিন, আমার ছেলে আর এই পুচকুটা, আর বর, বরের বন্ধু, আর আমার মেয়ে চিকেন রোল। তো যে যার মতো খাবারগুলো খেলাম, আর সত্যি খাবারগুলো খুব টেস্টি ছিল। তো তারপর দেখো গাড়ির মধ্যে একটু শেয়ার করলাম, এই সব খেলনা ওদের জন্য কেনা হয়েছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।